হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে জানাই সবাইকে স্বাগত। আজ চলে এলাম আমাদের অ্যানিভার্সারির গিফট আনবক্সিং এর ভিডিও নিয়ে। প্লিজ পাশের বালিশগুলো একটু স্কিপ করে যেও। তো চলো শুরু করা যাক গিফট খোলা। দেখো, আমি যত গিফট পেয়েছি সবকিছু পাশে নিয়ে নিয়েছি, আর প্রথমে আমার চোখ পড়লো এই গিফটটার উপর। তো চলো এটা খুলে দেখি কি আছে। এটাই ছিল একটা জুসার। এটা দিয়েছিল আমাদের প্রতিবেশীদেরই বাড়ি থেকে। খুব সুন্দর হয়েছে গিফটটা, thank you. চলো এবার এই ছোট বক্সটা খুলে দেখি এটাই কি আছে। এটাই আছে একটা সুন্দর কফি মাগ। এটা দিয়েছিল আমাদের পাড়ারই একটা ছেলে। খুব সুন্দর হয়েছে কফি মাগটা। নেক্সট চলে এলাম এই গিফটটাতে। এটা তো বোঝাই যাচ্ছে কি আছে। এটা আছে একটা স্ত্রী, যেটা দিয়েছিল আমাদের বাড়িতে যেই কাকু দুধ দেয় সেই কাকু। তো ভীষণই কাজের জিনিস হয়েছে এটা। Thank you কাকু, খুব পছন্দ হয়েছে। নেক্সট চলো এই বক্সটা খুলে দেখি এতে কি আছে। গিফট বক্সটার ওপরেই ছিল চকলেট, যেটা আমি আমার দেওরকে দিয়ে দিলাম। আর দেখো কি সুন্দর একটা সাদা রঙের ফটো ফ্রেম রয়েছে এর মধ্যে। এটা সম্ভবত দিয়েছিল রথিনদা। নেক্সট চলে আসি এই বক্সটাতে। এটা সম্ভবত দিয়েছিল আমার বরের বন্ধুদের তরফ থেকে। দেখো কি সুন্দর একটা ঘড়ির সাথে রাধাকৃষ্ণ। এই গিফটটাও দিয়েছিল সম্ভবত আমার বরের বন্ধুদের তরফ থেকে। এটাই ছিল চারটে কাপ আর একটা স্ন্যাক্স খাওয়ার প্লেট। এই গিফটটাও কিন্তু আমার বরের বন্ধুদের গ্রুপ থেকে এনেছিল। এটা ছিল 2 সেটের একটা ডিনার সেট। এর সাথে ওরা এনেছিল একটা কেক। টোটাল ওরা চারটে গিফট এনেছিল। তো গিফটগুলো আমার খুব খুব পছন্দ হয়েছে। Thank you সবাইকে। নেক্সট এই গিফটটা দিয়েছিল আমাদের প্রতিবেশী বাড়ির দুটো দাদা। এটার মধ্যেও রয়েছে আমাদের দুজনের জন্য দুটো বড় বড় কফি মাগ আর দুটো স্ন্যাক্সের প্লেট। Thank you, খুব সুন্দর হয়েছে। এই গিফটটা দিয়েছে আমাদেরই একটা রিলেটিভ, মামি হয় সম্পর্কে। এটার মধ্যে আছে চারটে চিনেমাটির ডিশ, খুব সুন্দর ডিশগুলো। নেক্সট চলে এলাম এই বড় গিফট বক্সটা নিয়ে। এটা সম্ভবত দিয়েছিল আমার শ্বশুর মশাই, যার কাছে স্টোনের আংটি বানাতে দেয় তিনি। এটার মধ্যে ছিল ছটা ছোট বোল আর ছিল একটা বড় বোল, সাথে ঢাকনা দেওয়া। খুব সুন্দর গিফটটা। পরের এই গিফটটা দিয়েছিল আমার দেওরের বন্ধুদের গ্রুপ থেকে। এটা ছিল একটা ইলেকট্রিক কেটেল। নেক্সট চলে এলাম এই গিফটটা নিয়ে। এটাই বুঝতেই পারছিলাম না কি আছে ভেতরে, তখন খুলে দেখলাম এটার মধ্যে রয়েছে একটা সুন্দর হ্যান্ডলুম শাড়ি। এটা দিয়েছিল আমার শ্বশুর মশাইয়ের বন্ধু ছেলে আর ছেলের বউ। Thank you. আর এই দেখো একটা ছাপা শাড়িও পেয়েছি, এটা সম্ভবত দিয়েছিল প্রবীর কাকু। আর এই গিফটটা দিয়েছিল, আমাকে দিয়েছিল একটা ব্যাগ মালামাসি, আর কুন্তলকে দিয়েছিল এই সুন্দর গেঞ্জিটা। আর এই জামদানি শাড়িটা দিয়েছিল শিখাদিদের বাড়ি থেকে। দেখো চলে এসেছি একটা সুন্দর শাড়ি নিয়ে। এটা দিয়েছিল আমার কাকি শাশুড়ি। আর শাড়িটা দেখো কতটা সুন্দর, কারণ এটা আমি আর বুনু গিয়ে পছন্দ করে কিনেছিলাম। খুব খুব পছন্দ হয়েছে আমার শাড়িটা। আর কত আলতা সিঁদুর আমি পেয়েছি দেখো। এই গিফটটা দেখো, এটা দিয়েছিল একটা সুন্দর পাঞ্জাবি, আর পাঞ্জাবির সাথে ম্যাচ করে দিয়েছে আমাকে সুন্দর কালারের একটা বালুচুরি শাড়ি, একদম ম্যাচিং। তো পুজোতে আমরা নিশ্চয়ই এই শাড়ি পাঞ্জাবিটা পরবো। এটা দিয়েছিল সুধাংশু মামা মামি। আমার কিন্তু শাড়ি আর পাঞ্জাবিটা খুব খুব পছন্দ হয়েছে।
নেক্সট দেখো, এই গিফটটা দিয়েছিল আমাদের বাড়ির নতুন সদস্য, মানে আমার ননদের হবু হাজবেন্ড। সুন্দর একটা রাধাকৃষ্ণ, যেটা খুবই সুন্দর ছিল, আমি কিন্তু ঘরে টাঙিয়েছি। আর এই ফটো ফ্রেমটা দিয়েছিল আমার দেওর, সাথে এনেছিল একটা কেক, খুব পছন্দ হয়েছে। চলো এইবার সোনার উপর কি পেলাম সেটাও তোমাদের সাথে দেখাই। এই পায়ের আংটা জোড়া দিয়েছিল আমাদেরই প্রতিবেশী বাড়ির থেকে, খুব সুন্দর হয়েছে এটা, thank you. দেখো এই সুন্দর পলা আংটিটা দিয়েছিল আমার বড় পিসি শাশুড়ির বাড়ি থেকে, খুব সুন্দর হয়েছে এটা। আর কালারটা দেখো, সবসময় লাল খয়েরি তো পরেইছি, এরকম নীল কালার কিন্তু কখনো পরিনি। আর এই সুন্দর পান্না স্টোনের আংটিটা দিয়েছিল আমার শ্বশুর মশাই। আর এই দেখো, এই ওং লেখা লকেটটা আমি কুন্তলকে গিফট করেছি। আর এই টার্সেল হারটা আমাকে দিয়েছিল হোলি চাইল্ড স্কুলের প্রিয়াঙ্কা দি, খুব পছন্দ হয়েছে গিফটটা প্রিয়াঙ্কা দি, thank you. কুন্তলকে এই গিফটটা দিয়েছে জেঠু আর বম্মা। এটা আমার যা মানে দিদিভাই কিনে কুরিয়ার করে পাঠিয়ে দিয়েছিল, খুব পছন্দ হয়েছে ওর ঘড়িটা। আর এই দেখো সুন্দর কালারের এই বালুচুরি শাড়িটা আমাকে দিয়েছে সোনা দিদিভাই, মানে আমার বড় ননদ। আসতে পারেনি, তবুও কুরিয়ার করে শাড়িটা আমার জন্য পাঠিয়ে দিয়েছে, খুব পছন্দ হয়েছে আমার, thank you দিদিভাই। সবাই কে কে দিয়েছে সব কিছুই দেখালাম, কিন্তু আমার বাড়ি থেকে কি দিয়েছে আমার বাবা মা সেটাই বলা হয়নি। এই দেখো অ্যানিভার্সারিতে আমি যেই শাড়িটা পরেছিলাম আর কুন্তল যেই পাঞ্জাবিটা পরেছিল, এটা দিয়েছে আমার মা। আর বাবা দিয়েছিল অনুষ্ঠানে সমস্ত মাছ, মাংস এবং মিষ্টি। তো তোমাদের আমাদের অ্যানিভার্সারির গিফট আনবক্সিংয়ের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।